গাড়ি নষ্ট হয়ে গেছে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি আমাদের সেই বাগআঁচড়া বাজারে, কারণ আগামীকাল আমরা মসজিদে ইফতারি দেব, তারই বাজারঘাট করার জন্য কিন্তু আজকে আমরা আমাদের সেই বাজারে রওনা দিচ্ছি। তো এটা হলো আমাদের সেই সুপরিচিত 7 মাইল বাজার, অনেকেই কিন্তু চিনে। তো যেতে যেতে এটাই কিন্তু সেই আমাদের বিখ্যাত ময়ূরী সিনেমা হল। আর এখন ফাঁকা থাকলেও কিন্তু দু একদিনের মধ্যে কিন্তু পোস্টারে ভরে যাবে, কেননা নতুন নতুন যে সিনেমাগুলি নামুক না কেন আমাদের এই সিনেমাতে দেখানো হয়। ফার্স্ট টাইমে কিন্তু আমরা কাঠ কিনে নিলাম, আর এখানে কাঠ প্রতি মন 350 টাকা করে বেচতেছে শুকনা কাঠ। তো এখন কিন্তু আমরা বাজার প্রায় মধ্যে ঢুকে গেছি, এখান থেকে বিভিন্ন জিনিসপত্রের বাজার কিন্তু শুরু। তো আমরা দুপুরে যাওয়ায় কিন্তু অনেকটা ফাঁকা ছিল বাজার। তাছাড়া যতটুকু জানতে পেরেছি সকালের দিকে কিন্তু এখানে এই রোডে অনেক, কারণ এখন রোজার সময় রোজার বাজার ঘাট প্লাস সামনে ঈদ, সে উপলক্ষে কিন্তু অনেকে বাজার ঘাট করার জন্য প্রচুর পরিমাণ বাজারে ভিড় জমছে সকালবেলাতে। তো আমরা কিন্তু রোজার বাজারে এই দোকানতে ফাইনালি নিয়ে নিলাম। এই দোকানে লিস্টটা দিলেই সে কিন্তু এক এক করে আমাদের মালগুলো দিচ্ছে। তো তারপরে কিন্তু আমরা একটা বড় পাইকারি চালের দোকানে গিয়ে সেখান থেকে চালও নিয়ে নিলাম। তো আমাদের বাগআঁচড়া বাজারে কিন্তু অনেকগুলোই পাইকারি দোকান আছে, বড় বড় দোকান, যেখান থেকে পাইকারি মূল্যে কিন্তু বিভিন্ন মুদি মালামাল কিন্তু পাওয়া যায়। তো আমাদের ইফতারি বাজারের মধ্যে ছিল 25 কেজি চাউল, 8 কেজি মসুর ডাল প্লাস পেঁয়াজ রসুন যা যা লাগে মূলত।
গাড়ি নষ্ট হয়ে গেছে।
তো আর আসার সময় কিন্তু আমাদের সেই প্রবলেমটা হয়েছিল, তো গাড়ি স্টার্ট নিচ্ছিল না, তারই কিন্তু চেষ্টা করছিল আমার বন্ধু যে শুয়ে তারপরে বিভিন্ন চেষ্টায় গাড়িটা স্টার্ট দেওয়ার চেষ্টা করছিল।